হুম
আর কি গেঞ্জি তো খুব সুন্দরই লাগে। একটা মাইর করি ওনার লগে, একটা মারামারি করে দাঁড়িয়ে।
হ্যাঁ, যাইতে তো আবার পরে জামে পড়তে হইব,
হুম
পরে আবার জামে পড়তে হইব না।
এই বোতলটা আমার হাওলাত রাখো, পরে লাগলে একটু দিও।
হাওলাত রাখো।
আবার কপি গেল, কপি গেল।
বন্ধুটা সুন্দর এই
আহ বন্ধুরা, শুটিং করতে করতে প্রায় দিনটা শেষ করে ফেলেছি, আর হয়তো দুই একটা শট হবে, তারপর আমরা এই আজকের মতো বাঙাল বাড়ি ছেড়ে চলে যাব।
এ সুজন ভাই ব্যাকআপ করে দিবেন?
আসিতেছে
তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে ভিডিওটি ওয়াচ করুন।
জন্তু পরিচালিত।
চামচামি বদমাইশ হারামজাদা বিশ্বতাবালিং পরিচালিত পাইছি তোরে যাবি কই যাবি কই যাবি কই পাইছি তোরে যাবি কই ছবিতে অভিনয় করেছেন বাংলার আনকমন ডেঞ্জারাস নায়ক ইঁদুর, নবাগতা তরুণ যুবতী নায়িকা তেলাপোকা, হিটলার ভিলেন টিকটিকি, শিশু
এটা দেখো তো, পাইছি তোরে খাইছি এবার যাবি কই?
<laughs>
শিল্পী টুনটুনি, কৌতুক অভিনেতা বহু রেগনাবিতের পুরস্কারপ্রাপ্ত সুরত আলী খান রামছাগল। আরো অভিনয় শিল্পী হলেন মোহাম্মদ চারপোকা, জঙ্গলি পাঠান, উকুন চৌধুরী, সৈয়দ হনুমান, কেচু তালুকদার সহ আরো অনেকেই। পাইছি তোরে যাবি কই সম্পাদনায় তেবরা বিড়াল, চিত্রগ্রহণ বুয়া চৌধুরী, শব্দগ্রহণ আক্কেল আলী ভণ্ড, মেকআপ কুতুবুদ্দিন খান কুত্তা, fight action drama S M Banor, dance টেপনা মশা, ব্যবস্থাপক কুঞ্জুন ভেং, অঙ্গসজ্জায় পিঁপড়া খান। সম্পূর্ণ নুহিট নু অ্যাকশনের ছবি পাইছি তোরে যাবি কই আসিতেছে যে মাসে শুক্রবার নেই, সকাল সন্ধ্যায় পরিবারের সবাইকে নিয়ে না দেখার মতো এক হাসি টাট্টা উপহাসের ভুয়া ছবি পাইছি তোরে যাবি কই কই কই।
এটা কি অটো চালছে অটো
মানে এই পর্যন্ত একটা না চালা হয়ে গেছে।
আরে বাবা রে বাবা, পড়ানো গেছি হনতে হনতে
আগে মস্ত করে আছে,
হুম
আপনি বুঝেন,
আগে করেছে।
খাইছি মশা তরে পাই।
শুন ভাই টাকা করে দেবো নাকি?
তো
কই
না, কারণ ওই আবার যাইতে জাম টাম পড়বো, দেরি হয়ে যাইবো গা পরে
আয়েন
ওইটার জন্য না টার্গেট দিয়েছিলাম
নাইকা যায় বাবা
ছোট ছোট দশটা করবো।
এক নায়িকা পাইলই না।
ওই কো
প্রেম তো চোরের জমি নয়, জবর দখল করে হয়।
আমাদের নায়িকাটা একটু এক্সপার্ট হইলে মানে আমাদের মতন
অলরেডি। হুম
ঠিক হয়ে যা হয়ে যাব,
যেদিন কুলাই পারবো সেদিন হবে গিয়া।
মানে একশো একশো হয়ে যাবে
এখন তো মনে করেন লস প্রজেক্ট।
লস প্রজেক্ট।
ঠিক হয়ে যাবে। লস
এখন হচ্ছে লস প্রজেক্ট।
হয়ে যাবে আস্তে আস্তে, আর দু একদিন একটু কাজ টাজ করলেই।
এই যে প্রফেশনালের তুই এক হাজার টাকা বাড়া চাইছস, বাঞ্চতের বাচ্চা একটা জুতো দিতে পারে তুতা হলো মানে একদম
মানে কথা হইনি অবাক হয়ে যাওয়ার কথা, বুঝলেন নাই?
মানে নদী হইলি
মানে নদী হইলো ফাটাইলে তো নদীও, তারপর ওই যে ওই মেয়েটা হারাম জাদা এক হাজার টাকা পারা পাইছিস কি রে? এক থাপড় ঘুরে এলাম জানতে টাকা কি কইতেছে হারাম জাদা
তুই আগে তোর বাবে কামা করে দেয়, মানে একদম ডাইরেক্ট হবে আস্তে আস্তে।
ওই যাবো এখন তো খারাপ হয় নাই তো ভাই, ঠিক আছে আমি তো চিল্লা চিল্লি পাই আমার বউ আইছি ঘরে
হ্যাঁ, নতুন যদ্দূর পারছে
শালি আমার আদরে পালাইব কেমন করে।
মোটামুটি হয়ে গেছে।
দেয় বলে প্রেসিডেন্ট লোক
ইউটিউবে থেকে লাইভে গেলে মানে কেমন জানি দেখায়, মোটামুটি আছে।
আমরা কি সনফারা আপনার বাড়ি? হ্যাঁ, সনফারা গাউরা মুভি আমি কথা বললাম
কে আমার বাড়ি চন পারে গোবে কে কেমনে কথা কই কইছি যাই বলে হোক দেড় দেড় ওই যে আইছে হুন্ডার তো না হ্যাঁ কইতে চিনে না, আপনি বুঝ আপনি বুঝতে হবে বিষয়টা।
ওই দিন কি করলাম কে না আমি এখন লাস্টে কি কইছেন
তো যাই বলে হোক কি কইছি কোন আমার গাছটা ধরতেন না কোন কি কইছি কেন
কি কইছেন ম্যাজিস্ট্রেট।
দেখেন বন্ধুরা, শুটিং এর ফাঁকে এরা
হ্যাঁ ঠিকই তো ম্যাজিস্ট্রেট হোক হের কাম হ্যাঁ কর আমগো কাম আমরা করি,
ঠিক আছে
দেখেন ঝগড়া লাগাই দিছে এখানে, দেখছেন?
আমরা না পেন টুলে নেতাছি মুতাছি কি ঠিক আছে হ্যাঁ হ্যাঁ দেখা তো লাভ নাই কা।
আপনি আপনি গলা হচ্ছে চিনি না সে।
মানে দুইশো তিনের মতন একজন একজনের পিছে লাগিয়ে গেছে।
আরে ভাই ওই ভিডিও চলতেছে না দেখছো হ্যাঁ আমার আরে বুঝেন নাকি আজ একটা মানুষ জিগাইতে পারে নাকি যে হঠাৎ একটা হুন্ডার দেয় ঘুরুন দিল কেডা কইতে পারে যে হ্যাঁ কাম যেমন হোক ম্যাজিস্ট্রেট হোক আমগো সামনে কিছু না।
হ্যাঁ তার আর গাউরা কই মোবাইল দেন আপনি? হ্যাঁ শেষ
রওনা রওনা দিবেন?
ওই আপনি
হ্যাঁ
কে দেন
thank you thank you
দাবি করেন ভাই
love you love you too.
ইয়ে করবেন না বলে কি বিয়ে করে দিন কে কবিতা ফিরতেন না
না থাক দরকার নাই।
কি চাইছেন
আমাদের মেস আছে
এটা ধরেন লাইভ চলতো, উল্টান না, মানে কোনো টিপ দেন আপনি, টিপ দিলে কাটা জায়গা ভাই।
সরেন কে
কি গাড়ি চালাইছেন মিয়া? গাড়ি সব উড়াইলেছেন একদিনে।
ভাই এগুলো নাহলে তো আপনারা তো দিছি না।
কেডা আপনি? ভুল কথা, আমার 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 লোকের দিবেন না, ওই যে নাই দিকে আপনি
আমার তো সিগারেট ওই কি বলেন আমারে?
একদিন মানে গাড়ি টান উঠে লাইছি
আমনের গাড়ি টান টানেন পাগলা টানা টানেন গাড়ি।
আমি পাগলা টান তো নেই।
আপনি গাড়ি চালা দেখছি না আমি, আপনার লোক গেছি না এ আপনার লোক যাই না বাঙ্গাল বেচতে আমি
ও ও কোন গেছেন বাংলা
কে যাই না আমার নামাই দেন নাকি এই গাউসিয়া?
আপনি চালাইতে পারেন?
হ্যাঁ
আমার গাড়ি চালানো তো ভুল দেয় না, বাইশ বছর ধরে গাড়ি চালা, আমার গাড়ি চালা ভুল দেয়
না না, ওনার গাড়ি অনেকদিন ধরে চালাই, ঠিক আছে।
আজকে তো গাড়ি চালাই লোকে টান আছে লোকের স্পিড আছে এনা গাড়িটা লইছেন পারে ইয়ে কি করছিল মনে আছে গাড়িটারে ইয়া এই যে আরে আমগো ওই যে ইয়ে সৌরভ ভাইয়া পিক আপ দিয়া চাক্কা না হয়ে গেল দে।
ওই টান দেয়, টান দেয়, অনেক টান দেয়। হুম, টান অনেক সুন্দর। আমি গাড়ি তুললে খালি কই যত জোরে চালাইতে পারবেন, কই আপা আসছে ইয়ে হয়ে যাবো না, প্রবলেমে পড়ে যাবেন।
না। সবসময় আমি নিজে কন্ট্রোল করি, গাড়ি কন্ট্রোল আমি করি।
আমি কই না, আমরা চালান ইচ্ছা মতন, এটা রিস্ক নিবো আমি, আমি গাড়ি তুলছি আমারটা আমি আমি বুঝবি, আমি কই
আমার গাড়ি দুইটা কে কয়
গাড়ি এই যে এই গাড়ি না বড়াই করেন আমার সামনে, গাড়ি আমি এত স্পিডে চালাই বুঝছেন, আমি একদম রিক্সার আগে যেতে পারি।
ইচ্ছা মতো চালান আপনার, চালান ইচ্ছা মতন। হচ্ছে কি কয়?
তাহলে আপনি আমার উঠাইবেন, যত জোরে চালাইতে পারেন।
সুন্দর হয়েছে
রিস্ক আমি
গাড়ি না ধরে চালামু।
আমার নিয়ে আপনি আমার সামনে আমি জানি না আমি কত স্পিডে গাড়ি চালাই।
মরি আর বাঁচি। ওই যে আমগো উঠাই লাইছে কথা কথা।
এই ব্যাকআপ করে দিবেন না?
হ্যাঁ
গরম
পিঠটা পিঠটা
যে গরম উঠছে, শরীর অবস্থা খারাপ হয়ে গেছে।
আমরা তো লাল করে লাই, হ্যাঁ হ্যাঁ কাম তো লাল বানাই লাইছে।
জিরাইলন জিরাই।
আমাদের ডিরেক্টর সাহেব আজকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছে গরমে।
না সকালবেলা উঠছি ভাই, অনেক বড়।
ওই সিগারেট আছে, সিগারেট ভিডিও করে না গেলাম আবার।
না, এটি সব বাইরে, নাম উল্লেখ করার দরকার নাই, আমি আমার মতন করে করতেছি।
আমাদের নায়িকা কোথায় গেছে?
ওই যে নায়িকা এদিকে মোবাইল টিপতেছে।
একটা হারানো বিজ্ঞপ্তি দেন, চিনেন?
ও এই যে।
কোলাকুলি করাই দিবেন না থাক আজকে না আরেকদিন।
ভিডিও গেলে
তো বন্ধুরা আজকের মতো আমাদের এখানেই শেষ। যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমাদের সাথে আছেন আপনাদের সবার কাছে আমি খুবই কৃতজ্ঞ কৃতজ্ঞ।
পদ্মা সেতু গিয়া।
আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমাদের এই লাইভ ভিডিওটি দেখছেন। আমাদের শুটিং টিভি বাংলার যত দর্শক আছেন ভিডিওটি দেখছেন নতুন পুরান, সবাইকে জানাই আমাদের ভিডিওতে সবার জন্য শুভকামনা থাকবে। তো ভিডিওটি শেষ করার সময় চলে এসেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে এবং আমাদের এই শুটিং টিভি বাংলাতে আপনারা কি ধরনের কন্টেন্ট চান সেটা আমাদের কমেন্ট করে বলবেন, তাহলে অবশ্য আমরা বুঝতে সুবিধা হবে আর আমরা সেই ধরনের কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। তো আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমার ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার ইনশাল্লাহ পূরণ হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে নতুন যারা আছেন একটু করে সাবস্ক্রাইব করে দিলেই আমার অল্পতেই পূরণ হয়ে যাবে।
সময়টা বুঝেন না।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
নিয়ে নিয়ে নেন।
শান্তি পারে।